যেগুলো আছে আপনার দোকানে অনেক জায়গা আছে ডিসপ্লে করা, ভেতরে রাখেন,
কথা একদম ঠিক আছে, আপনার কথা একদম ঠিক আছে। এই দশ টাকা করে কেন নিতে?
আপনারা দেখছেন Haldibari Times.
পুর কর্তৃপক্ষের অপেক্ষায় না থেকে শুক্রবার পুলিশ নিজেই ফুটপাত দখলমুক্ত করতে অভিযান শুরু করে দিল। এতে যার পরনাই খুশি পুর নাগরিকরা। স্থায়ী দোকান থাকলেও দোকানের সামনের ফুটপাত দখল করে পসরা সাজিয়ে ব্যবসা চালাচ্ছিল অনেক ব্যবসায়ী। প্রাথমিক পর্যায়ে সেসব ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়েছে। লোকসভা ভোট মিটতেই সরকারি জমি দখল, হকার উচ্ছেদ নিয়ে কড়া নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরেই রাজ্য জুড়ে হকার উচ্ছেদ অভিযান শুরু করে পুলিশ ও পুরসভা। যদিও হলদিবাড়ি শহরের ক্ষেত্রে আজও উচ্ছেদ অভিযান শুরু করতে পারেনি পুর কর্তৃপক্ষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে শহরের প্রতিটি রাস্তার পাশে থাকা দোকানে অভিযান চালায় পুলিশ। স্থায়ী দোকান থাকা সত্ত্বেও যে সকল ব্যবসায়ী ফুটপাত দখল করে পসরা সাজিয়ে রেখেছেন, তাদের সেসব জিনিস দোকানের ভেতরে ঢুকিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, আগের থেকে নোটিশ না করেই পুলিশ এদিন অভিযান চালায়। তবে এদিন সাপ্তাহিক বন্ধ থাকার কারণে শহরের অধিকাংশ দোকান বন্ধ ছিল। পুলিশ জানায়, অন্যদিনও একই অভিযান চালানো হবে। পুরসভার ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাস বলেন, পুরসভার ফুটপাত দখল মুক্ত করতে পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালানো হবে।
ভেতরে ডিসপ্লে করেন, জায়গাটাকে ফাঁকা রাখে দেন। বা কাউকে বলা হচ্ছে না, যারা যারা বাইরে আপনার তো নিজস্ব দোকান আছে, দোকানের জিনিসপত্রগুলো ভেতরে রাখেন, এই জায়গাগুলো ফাঁকা করে দেন। সবাইকেই বলা হচ্ছে, বুঝতে পারছেন কি বলতে চাইলাম? এগুলো আপনার দোকানে ডিসপ্লে করেন, বাইরে রাখবেন না, ভেতরে রাখেন। সবাইকেই বলা হচ্ছে, ঠিক আছে? ভেতরে ঢুকিয়ে রাখেন।